গৃহস্থরা কেন্দ্রে কাকে দিয়েছে? ভগবানকে দিয়েছে। ওরাও পাক খায়, ওরাও সবকিছু আনে, সবকিছু কেনে, আমার ছেলে আমার এ এ করে, কিন্তু কাকে কেন্দ্র করে করে? কৃষ্ণকে কেন্দ্র করে। আর ওরা কাকে করে? জড় আসক্তিকে কেন্দ্র করে, ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে নিয়ে কেন্দ্র। এখন বলেন ভক্তরা কি করে না? ভক্তরাও করে। একটা ভক্তের ছেলে বললো মোটরসাইকেল দাও, আমি কলেজ যেতে পারছি না, 5 কিলোমিটার। একটা অভক্তের ছেলেও বললো এই দাও একটা, আমাকে গাড়ি কিনে দাও, আমি নাহলে যাবো না। দুজনেই বললো, একটা অভক্তের ছেলে বললো, এ বললো। এখন দুটোই মোটরসাইকেল কিনলো। তফাৎটা কি হলো? ও এটা নিয়ে কলেজ যায়, এও যায়, কিন্তু এর এটা কি কাজে লাগছে? কখনো মা বললো বাবা বাবা ফল নেই রে, একটু তাড়াতাড়ি ফলটা নিয়ে আয় না, তুই মোটরসাইকেলে করে নিয়ে এলো। বাবা তোর বাবা নেই রে, গ্যাসটা শেষ হয়ে গেছে, তোকে বেঁধে দিচ্ছি, বাবা নিয়ে আয় না। কিসে করে আনছে? আসে গেলে। তা কৃষ্ণ সেবায় লেগে গেল। আর এর কখনো বলেও না, আর কখনো করেও না। হ্যাঁ, বুঝেছেন? তা সেই জন্যে কৃষ্ণ ভক্তরা যা কিছু করে কাকে কেন্দ্র হয়ে যায়? কৃষ্ণ কেন্দ্র হয়ে যায়। সেটাই এখানে গৃহস্থ আর গৃহ মেয়েদির কথা এখানে বলেছে।